আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের ধারাবাহিকতায় আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে আমি শেয়ার করব কিভাবে লাউ দিয়ে মুরগির মাংস রান্না করবেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লাউ দিয়ে মুরগির মাংস রান্না সহজ রেসিপি। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি দেখে নিই। প্রথমে আমরা একটি লাউ ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে লাউ ছোট ছোট পিস করে কেটে নেবেন। তারপর লাউগুলো ফ্রেশ পানিতে ধুয়ে আলাদা রেখে দিলাম এবং চুলায় একটি কড়াই বসালাম। তারপর রান্নার তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপর কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তারপর রসুন দিলাম পরিমাণ মতো, বড় হলে এক পিস, ছোট হলে আপনাদের স্বাদ মতো দিতে পারেন, এটা অপশনাল। নেড়ে চেড়ে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর আমরা একটি তেজপাতা দিয়ে দিলাম। তারপর শুকনো মরিচ দিয়ে দিলাম কুচি করে কেটে 4 পিস। তারপর আবারও একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। তারপর আদা ও রসুন বাটার দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ। হলুদের গুঁড়া দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। তারপর লবণ দিলাম 3 টেবিল চামচ পরিমাণ। তারপর ধনার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। তারপর মরিচের গুঁড়া দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। তারপর কাঁচা মরিচ দিয়ে দিলাম 4 পিস। এবার ভালো করে নেড়েচেড়ে মশলাগুলোর সঙ্গে পেঁয়াজগুলো ভালোভাবে মিশিয়ে নেব এবং মশলাগুলো ভালো করে ভেজে নেব।
তারপর পানি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। এখন ভালো করে নেড়েচেড়ে 2 থেকে 3 মিনিট মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। তারপর দারুচিনি ভেঙে ছোটো ছোটো টুকরো করে এক পিস দিয়ে দিলাম। তারপর মাথা ফাটিয়ে এলাচ দিলাম 2 পিস। আবারও একটু নেড়ে চেড়ে দিলাম যেন মশলাগুলো ঢুকে যায় ভিতরে। অবশ্যই বারবার নেড়ে চেড়ে মশলাগুলোকে কষিয়ে নেবেন, তা না হলে তরকারি থেকে মশলার গন্ধ বের হয়, অনেক সময় গন্ধ থেকে যায়, যার কারণে বারবার নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তারপর মুরগির মাংস দিয়ে দিলাম। এখন বারবার নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া মশলার সাথে মাংসগুলো ভালোভাবে মেখে নিতে হবে। এই সময় চুলার আঁচ অবশ্যই লোতে রাখবেন, তা না হলে পুড়ে যেতে পারে। লোতে রেখে বারবার নেড়েচেড়ে মাংসগুলোর সঙ্গে মশলাগুলো ভালোভাবে মেখে নিতে হবে। বারবার নেড়েচেড়ে মেখে নিতে হবে, এতে মাংসর ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকে যাবে। এবার কেটে রাখা লাউগুলো দিয়ে দিব। এখন আস্তে আস্তে নেড়েচেড়ে লাউগুলোর সঙ্গে মাংস এবং মশলাগুলো ভালোভাবে মেখে নিতে হবে। তাড়াহুড়ো করা যাবে না, খুব আস্তে আস্তে ভালোভাবে নেড়ে চেড়ে মেখে দিতে হবে। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর ঢাকনাটি সরিয়ে আবারও নেড়ে চেড়ে দিতে হবে। অবশ্যই ভালোভাবে বারবার নেড়ে চেড়ে রান্নাটি করতে হবে। আস্তে আস্তে লাউ থেকে পানি বের হবে এবং আস্তে আস্তে কমে আসবে। আবারও ঢাকনাতে ঢেকে দিব 4 থেকে 5 মিনিটের জন্য। ফিরে এলাম 4 থেকে 5 মিনিট পর। দেখতে পাচ্ছেন অনেকটাই লাউ থেকে পানি বের হয়েছে এবং লাউ কমে এসেছে। এখন আবারও ভালো করে নেড়ে চেড়ে দিব।
ভালো করে নেড়েচেড়ে দিয়ে আবারও ঢাকনাতে ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। আবারও ফিরে এলাম 5 মিনিট পর। দেখতে পাচ্ছেন তরকারি রান্নাটি শেষ। এখন চাইলে আপনারা লবণ চেক করে নিতে পারেন। যদি লবণ কম মনে হয় তাহলে এই সময় আবারও একটু দিয়ে নেড়ে চেড়ে 2-3 মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিলেই রান্নাটি শেষ। তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আকর্ষণীয় আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই দেখতে থাকুন মমতা রেসিপি, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।